আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কথা বলবো মানে আমাদের ছোট্ট মোটো একটা পার্সোনাল কথা। তো এই কথাটা অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করবো নিয়ে চাই, কিন্তু বলি না, শরমের খাতিরে কই না, বুঝছেন কি? তো আপনারা তো জানেনই যে আমার একটা মেয়ে আছে, ওর বয়স হলো আপনার আট বছর পড়ছে আর কি, সাত বছর পার হয়ে গেছে। তো অনেকদিন ধরে ভাবতেছি, চিন্তা ভাবনা করতেছি, গ্রামের ব্যাকেই কয় বা বাড়ির ব্যাকেও কয়, যে দেখা হয় হেতি কয়, কিন্তু আপনার সাথে কইতে মানে একটু শরম করে, বুঝছেন কি? তার মানে অনেক দিন ধরে আমরা চেষ্টা করতেছি মানে দ্বিতীয় সন্তান নিবার নিগে, কিন্তু মানে হইতেছে না। এখন কি করুম না করুম মানে বুঝতেছি না। ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি যে দেখি যদি আপনারা কিবা পরামর্শ দিয়ে হারুন বা হয়তো কিবা যদি আপনার ই থাকে ওটা কি করবেন নাকি আর কি। তো আমার মনে আর বয়স হয়ে গেছে, সাত আট বছর হয়েছে, ধরেন যে দেখে কয় আর কি যে আর হয় না কে অমুক তুমুক, মানে আছে না কত মানুষ কয় না আমাদের,
কয় আমার তো বেশি কয় তোমার থেকে, সর্বক্ষেত্রে কই না।
আল্লাহ না দিলেন কি করুম কোন আপনারা কোন।
কি করলে ভালো হবো কমেন্ট করে জানাইবেন, সেটাই করব।
আমরা তো চেষ্টা আমরা তো চেষ্টা করতেছি, বুঝছেন কি? আপনারা তো কমনে ডাইরেক্ট কইবেন যে ভাই ডাক্তার দেখেন বা ডাক্তার দেখেন, দেখাইলে ঠিক হবো, কিন্তু ডাক্তার দেখাইলে ঠিক হবো, কিন্তু সব বস্তু তার ডাক্তারের হাতে শেয়ার করা যায় না, বুঝছেন কি? যেহেতু হয়তো আঙ্গ প্রথম সন্তান আছে, আমরা দ্বিতীয় সন্তানের নিয়ে চেষ্টা করতেছি, এখন আল্লাহ না দিলে তো আঙ্গ উপায় নাই। তো চেষ্টা আমরা দুই বছর ধরেই করতেছি, কিন্তু কোনো মতেই আপনার মানে হইতেছে না আর কি। দেখি কি করা যায়। আর আপনাকে যদি কোনো চিনা জানা বা কিবা হয়তো থাকে ওষুধ পানি বা ডাক্তার বলবেন। তো আপনার ভাবিও মানে খুব বর্তমানে ইয়ে আছে, মানে চিন্তায় আছে যে হইতেছে না কি সমাচার, না আমার কোনটা হইলই না কি, মানে মেলা তার মানে
চিন্তা
চিন্তা, তাই না? চিন্তা না।
আমার এটাই মেন চিন্তা।
হ্যাঁ, তো চেষ্টা আমরা অনেকদিন ধরে করতেছি,
কিন্তু চেষ্টা করি, কিন্তু যাই নাই ডাক্তারখানায়, কিন্তু এমনি আমরা দুইজনে চেষ্টা করি, কিন্তু
দুজন চেষ্টা করতে আল্লাহ না দিলে আমরা হইলো আমরা হইলো উসুল্লাহ, আল্লাহ হইলো দেওয়ার মালিক আল্লাহ।
মিশা টাকা তো লাভ নাই।
এখন আমরা চেষ্টা তো আমরা বহুতবারই মানে যাই হোক অনেক কথাই বললাম, আর ধরুন সব কথা তো শেয়ার করান যায় না, তো আপনাদের সাথে করলাম যে আপনারা হয়তো ঘরের পরিবার ফ্যামিলি ওই হিসাবে আপনাদের সাথে শেয়ার করলাম।
কি বুদ্ধি দেন যায় আপনারা দিবেন।
হয়তো এমনও তো না যে মানে সন্তানের মুখ আমরা দেখি না, এটা তো না, ইনশাল্লাহ আমরা দেখছি সন্তানের মুখ। এখন একটা দেড় হয় কি কোন, তাই না?
হম একটা মেয়ে আছে একটা ছেলে হলে আর কিছু নেই।
হ্যাঁ, একটা মেয়ে আর একটা পোলাইলেই হয়। আর সরকারের আজকাল নিয়ম আপনার দুইটার উপরে হইলে মানে সরকারি নিয়ম আর কি আঙ্গনে দুইটার উপরে হয় না, সার্টিফিকেট দেয় না, তিনটা হইলে দেয় কিন্তু চারটা হইলে দেবই না, তিনটার উপর দিলে একদম হবাই না।
সার্টিফিকেট দেয় না, তিনটের উপরে আর হবারই দেয় না।
তো দেখি কি করা যায়। তো আমরা বর্তমানে খুব চিন্তায় আছি,
দেহি কি হবা জানা, ওরা যা কব তাই করার লাগবো। দেহি কি কমেন্ট করে, বুদ্ধি কি দে,
কমেন্ট কি এখন আল্লাহ ছাড়া তো কেউই নাই,
মানুষ তো উপলক্ষ, আল্লাহ তো দেয়নি।
আমরা খুব চেষ্টা করতেছি। তো তো প্রিয় দর্শক, রান্না বান্নার ভিডিও আঙ্গ দুই তিন দিন পরে থেকে আইব। তার মানে বাড়িতে আমরা কাজ করতেছি, আঙ্গ বাড়ি ঘর মানে ভাঙ্গে নিচ্ছি। তো আপনারা তো হয়তো ব্লগ চ্যানেলে যারা দেখেন তারা জানেনি, তো ওই জন্য রান্না বান্নার ভিডিও হইতেছে না। তো রান্না বান্নার ভিডিও ইনশাল্লাহ আমরা দু একদিন পর থেকে দেবো। তো সবাই একটু সাপোর্ট করবেন আর দেখে যাবেন আর কমেন্ট করবেন। আর আজকে তো আপনাকে বললামই যে আমরা দ্বিতীয় সন্তান নেবার নিকে অনেক দিন ধরে চেষ্টা করতেছি, আসলে আল্লাহ না দিলে আমরা কি করাম, আমরা তো চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন যেন আপনাদের ভাবি তাড়াতাড়ি দ্বিতীয় সন্তানের মা হয় আর আমি জানি বাবা হয়। মানে যেহেতু আঙ্গ একটা মেয়ে আছে আর একটা পোলা হইলে আঙ্গ আর নাগে না, বুঝছেন কি? তো আঙ্গ এটা আশা আর কি। কি করান যায়, হয়তো আঙ্গ ময়না হওয়ার পরে আপনার দুই তিন বছর হইলেও ওই আমরা চিন্তা করছি যে হয়তো এই
মেয়া বড় হই এসব কাবনি
মেয়ে বড় হোক সেই সঙ্গে আমরা নিমনি, বা দুইটা ছোট থাকলে অসুবিধা হবে নেওয়া, আমরা হেঁটে ভাবছি। কিন্তু এই মানে নিতে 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 এই সাত বছর বাইরে গেল গা, এখন তো খবরই নেই। এখন তো আপনার ভাবিও তো মানে পুরা চিন্তায় লাগে গেছে যে হয় না নাই। আবার আঙ্গনে একজনের আবার হয়েছে পোলা আপনার দশ বারো বছর হয়েছে, পোলা দিচ্ছে মাদ্রাসায়, হয় না, এই যে ডাক্তার দেখাইতেছে, এই যে ওষুধ পানি কোনো মতে হইতেছে না, মানে আঙ্গ বাড়ি বলে আছে
হয়, কিন্তু কি টেকে না, মরে যায় গা, পেটে মরে যায়।
হয়
হ্যাঁ পেটে মরছে এবার মেয়ে একটা হয়েছে আর পেটে মরছে।
তো তো এই জন্য চিন্তা, বুঝছেন কি? এই করোনার পরের থেকে মানে ওই যে ভ্যাকসিন মারার পরের থেকে মানে মেয়েদের মেলা ক্ষতি হয়েছে, বুঝছেন কি? পুরুষের তো ওটা ক্ষতি হয়েছে হয়েছে অন্য ধরনের ক্ষতি, মেয়েদের মেলা ক্ষতি হয়েছে। যারা ওই যে ভ্যাকসিন মারছে দেখবেন না, এতে পুলান নিয়ে আপনার সমস্যা হইতেছে, ওরা তো ভ্যাকসিন দেয় না, ওটা পুলান বন্ধ করে না, এটা আমার বিশাল বেঁচে দিছি সরকার থেকে, ওটা কি বুঝে নাই।
বুঝছো কি? ওই যে দুই তিন বছর আগে যে আপনার ওই যে করোনা আসল, যে এই করোনার থেকে আপনার বাবের বেশি সমস্যা, তার আগে এমনি ঠিকই আসাল, কোনো অসুবিধা আসাল না।
হ্যাঁ
এখন কি করন যায়? তো প্রিয় দর্শক, আমরা চিন্তায় আছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করবার চাইছিলাম না, কিন্তু করলাম, দেখি আপনাকে কি পরামর্শ দিন। আর ডাক্তারের কাছে আমরা যাবো, কিন্তু ডাক্তারের কাছে গেলেও তো আপনার যে আল্লাহ না দেয় কি হবো, দেখি চেষ্টা করে দেখি ডাক্তার কি পরামর্শ দেয়, আপনারা কি পরামর্শ দেন, সেই হিসাবে আমরা আর কি আছি আর কি, তাই না? আবেদার কোনো কথা আছে?
হ্যাঁ নাই, কিন্তু দর্শক ভাইয়েরা দর্শক ভাইয়ের কইলাম, এখন দর্শক ভাইয়ের যদি ভালো ই দেখায়, পারমিশন দেয় তাহলে তাই করব।
একটা সন্তান দিয়ে কিন্তু জীবন যায় না, বুঝছেন কি? যাই হোক,
আমার পরিবার বর্তমান দর্শক ভাইয়েরা, আমরা দুইজন না তো, তাহলে আমরা দুইজন যা মতামত কম তাই আমার দর্শক ভাইয়ের খাক নিয়ে এখন যে যে কোনো কথা একটা আলোচনা করার নাগে বসে, এই যে বইছি আমরা দুইজন আর দর্শক ভাইয়ের নিয়ে বইছি, তা আপনারা কি করবেন হেরে।
জাগো সন্তান আল্লাহ দেয় নাই, সন্তানের মুখ দেখা নাই যারা, তারা তো অন্য ধরনের একটা ভুগতেছে। আর যাগো দিছে, দেওয়ার পরে আবার হইতেছে না, তারা অন্য ধরনের ভুগতেছে, তাগো চিন্তা আরো বেশি।
এখন আমার খুব ইচ্ছা গেছে ছোট বাচ্চা নেবেন।
এখন আপনার ভাবি মানে বহুত দিন ধরে কইতেছে যে ওই নাকি কি সমাচার, আমি খালি কইতেছি ধৈর্য ধরো হবো, বা হয়তো আল্লাহ দিতেছে না, এইভাবে করতে করতে এতদিন হইলো। এখন এখন যদি না হয় বা বেশি দশ বছর হয়ে গেলে তো আপনার ইয়ে হয়ে যাবো, তাই না, ক্ষতি হবো।
হুম
তো সেই জন্য ভাবতেছি আমরা চেষ্টা করতেছি, আর মেলা দিন ধরে চেষ্টা করতেছি, এখন আল্লাহ কি করে, আর আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো যদি খুশির খবর আসে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দেবো তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন। তো এর আগে এর আগে কয়টা ভিডিও বানাইছি, তো ভালো কমেন্ট করছেন সবাই, তো সবার জন্য দোয়া রইল, আর কমেন্ট করে যাবেন।
দোয়া করবেন।
আর প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, উত্তর না দিলেও আমি দেখি যে আসলে আপনারা কি বলছেন না বলছেন, কার কিরম মতামত, কেরা কিরম ভালো কমেন্ট করছেন, সব আমি কমেন্ট করে দেখি, পড়ি আর কি। আপনারা ভাইবেন না যে আপনার কমেন্ট আমি ঘুরে দিনে দেখে যে আপনাকে দেখি না, ওটা না। একজন মানুষে আপনার কয়জন মানুষের কমেন্ট ঘুরে দিব কোন আপনারা এখন কয়জন মানুষের ঘুরে দেন যায়, একজন দুইজন বা দশজন বা বিশ জন বা একশো জনই দেন যায়, তার উপরে দেন যায় কি কোন? তো এই জন্য খারাপ পাবেন না, যারা যারা কমেন্ট করেন খারাপ পাবেন না, আপনারা যা কমেন্ট করেন সব কিছু আমি দেখি, পড়ে পড়ে দেখি যে আসলে সুন্দর না ভালো নাকি কি বলেন সব দেখি।
তো কমেন্টের উত্তর না দেওয়ার জন্য আমি দুঃখিত, মানে আপনাকে রিপ্লাই দেন আর কি, আপনারা বলেন যে ভাই রিপ্লাই দেন না কমেন্ট আপনি, ওটা কিন্তু কথা না। যে কোনো আপনার সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে আপনি যারাই কমেন্ট করেন হয়তো সব কমেন্টে কিন্তু মানে ঘুরিয়ে দেয় না, আর টাইমও হয় না বাবা, বুঝছেন কি? তো ওই জন্যে যারা কমেন্ট করবেন, যেমন ভিডিও আমি ছাড়ুম, যেমন এই ভিডিওটা আমি শ্যুট করতেছি বা আপলোড করুম বা যেমন ছাড়ুম, মানে ছাড়ার সাথে সাথেই কমেন্ট করবেন। যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে ফট করে কমেন্ট আমি মানে ব্যাকের আগে করবেন আর কি, ওই ব্যাকের আগে কমেন্ট করলে আমি মানে ঘুরে দিই আর কি। কমেন্ট করবেন, লাইক করবেন, মানে তাড়াতাড়ি ঘুরে দিই আর কি, যদি আপনার কোনো জানার ইচ্ছা থাকে, বুঝছেন কি? যদি আমার কোনো বলার ইচ্ছা থাকে। কিন্তু ওই যে ভিডিও ছাড়ি একদিন যদি আমি তিন চার দিন পরে বা এক সপ্তাহ পরে কমেন্ট ঘুরে কমেন্ট করেন তাহলে তো ওটা আমার চোখে পড়ে না, কথা বুঝেন নাই? তো ওই জন্যই কই যে সময় আমি ভিডিও ছাড়ুম মানে অ্যাক্টিভ যে সময় থাকি আর কি, অমনি আপনারা কমেন্ট করবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করলে ওটা আর কি আমার পক্ষে ভালো আর কি আপনাকে ঘুরে দেওয়ার জন্য। তো বন্ধুরা অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আঙ্গ পারিবারিক জীবনে কী কী ঘটে থাকে আপনার সাথে শেয়ার করি। তো আপনাদের ভাবি আর আমার তো সমস্যা বর্তমানে এইটাই মেন সমস্যা, এইটাই আঙ্গ, আর কোনো সমস্যাই নেই। তো আপনাদের ভাবি মানে দ্বিতীয় সন্তানের মা হতে খুব চেষ্টা করতেছে, কিন্তু এর না যে গাইমা গেছে দিন
টেনশনে।
টেনশনে গাইমা গেছে। আর নতুন কাপড় কিনছে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।